রঙে নতুন করে রাঙাতে হোলিতে মেতেছে পুরান ঢাকাবাসী। হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও প্রায় সার্বজনীন হয়ে ওঠা এই উৎসবে অংশ নিয়েছেন হাজারো মানুষ। তবে রঙের এই উৎসবে কালিমা লেপে দিয়েছে বখাটেদের উৎপাত। বিড়ম্বনায় পড়তে হয় পথচারীদেরকেও।
বসন্তের আবহে যেন হোলিতে মেতেছে সবাই। সোমবার সকাল থেকেই পুরান ঢাকার শাঁখারি বাজারে জড়ো হন অনেকে। হিন্দু ধর্মাবলম্বীদের মতে ভগবান শ্রীকৃষ্ণ মেতেছিলেন আবির খেলায়, তারই ধারাবাহিকতায় আজকের হোলি উৎসব। তবে সাম্প্রদায়িকতা ভুলে জীবনের উৎসবে মেতে ওঠার উচ্ছ্বাস ছিল সবার কণ্ঠে।
ভগবান শ্রীকৃষ্ণ খেলেছিল, এই জন্য আমরা প্রতি বছর এটা উদযাপন করি।
রং খেলবো, আনন্দ করব, বাসা চলে যাব।
অনেক ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, রং দিয়ে দিচ্ছে, অন্যরকম একটা মজা হচ্ছে।
শুধুই যুবক যুবতী নয়, এই আনন্দে সামিল হন সব বয়সী মানুষ।
এক এক ধর্মের মানুষ আসতেছে, সবাই সবার মতো মজা নিচ্ছে। এখানে যে তারা আনন্দটা পাচ্ছে, এটা তো আসলে অন্য জায়গায় গেলে পসিবল না।
অস্থির ফ্রেন্ডদের সাথে আমার ফার্স্ট হোলি আমি খেলতেছি, অনেক মজা করতেছি।
কিন্তু বেলা গড়াতেই গলি থেকে সড়কে চলে আসে উৎসবের মিছিল। বাড়তে শুরু করে বখাটেদের উপদ্রব। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের টার্গেটে পরিণত হয় নারীরা।
এই বছর it's really vulgar, এখানে মানে কিছু বলার নাই। এটা।